নামাজি ব্যক্তিকে পাঁচটি পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে, মান হাফাযা আলা সলাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল ইয়ারফাউ আনহু যীকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন। এক নম্বর, রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা হতে তাকে মুক্ত করবেন। দুই নম্বর, তার উপর থেকে কবরের আযাব উঠিয়ে নিবেন। তিন নম্বর, আমল নামা ডান হাতে দিবেন। চার নম্বর, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। পাঁচ নম্বর, বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করবে। এই পাঁচটি বিষয় এমন যে কারো যদি এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায়, তাহলে সে আলমে দুনিয়া, আলমে বরজাখ ও আলমে আখিরাত, অর্থাৎ দুনিয়ার জগৎ, কবর জগৎ, আখিরাতের জগতে সফল কাম হবে। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই এবং কোনো দুশ্চিন্তা ও পেরেশানি তাকে স্পর্শ করবে না। মোহতারাম হাজিরিন, রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া, জীবনের সংকীর্ণতা দূর হওয়া, এটা মানুষের দুনিয়ার জীবনের একমাত্র কাম্য। মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে চলে এই রুজি তালাশে, এবং এতে সে এত বেশি মগ্ন থাকে যে মুয়াজ্জিনের আজানের আওয়াজ তার কানে যায় না, পরকালের চিন্তা তার মাথায় আসে না। এক ওয়াক্ত নামাজ পড়তে গেলে সে মনে করে তার অনেক সময় নষ্ট হয়ে গেল। অথচ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। তোমার পরিবারের লোকদেরকে নামাজের হুকুম দাও এবং নিজেও এর উপর অবিচল থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তো বরং তোমাকে রিজিক দেই। রুজি রোজগারের জন্য পরিশ্রম করা এটা আল্লাহর বিধান, তবে কোনো প্রকার পরিশ্রম ছাড়াও আল্লাহ তাআলা রিজিক দিতে পারেন, এই বিশ্বাসও আমাদের রাখতে হবে। এর জন্য ইবাদত ছেড়ে না যায় পন্থায় আয় উপার্জনের প্রয়োজন নেই। রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে তিনি তার নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। এজন্য একটি বিস্ময়কর কাহিনী মনে পড়ে গেল। আল্লাহ সৃষ্টিকুলের রিজিকদাতা এবং সকলের অবস্থান সম্পর্কে তিনি সব কিছু জানেন। এ ব্যাপারে ইমাম রাজি রহিমাহুল্লাহ একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা করেন, তখন তার স্ত্রী ছিলেন গর্ভবতী। সফররত অবস্থায় যখন স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো, তখন তিনি বিপাকে পড়ে গেলেন। আগুনের উদ্দেশ্যে বের হয়ে নবুয়াত লাভ করলেন, কিন্তু তার অস্থিরতা দূর হচ্ছিল না। এই জনমানবহীন পাহাড়ি উপত্যকায় কোথায় আগুন, কোথায় পানি, কোথায় অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী, তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক এমন সময় আল্লাহ আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি দ্বারা একটি পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। ফলে পাথরটি ফেটে গেল এবং তার ভেতর থেকে আরেকটি পাথর বেরিয়ে এলো। এরই মধ্যে আল্লাহ তাআলার হুকুম হলো, তিনি দ্বিতীয় পাথরটিতে আবার আঘাত করলেন, তখন তা ফেটে গেল এবং তৃতীয় আরো একটি পাথর তার ভিতর থেকে বেরিয়ে এলো। এবার তৃতীয় পাথরটিতে তিনি যখন আঘাত করলেন, তখন তা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং তার ভেতর থেকে একটি ক্ষুদ্র কীট বেরিয়ে এলো, একটি ছোট পোকা বেরিয়ে এলো, যার মুখে বালুকণার ন্যায় খাদ্য জাতীয় একটি বস্তু ছিল। এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ওই কীটের মধ্যকার আবরণ সরিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কীটের কথা শুনবার এবং বুঝবার শক্তি প্রদান করলেন। তখন তিনি শুনলেন ওই পোকার কথা। ওই পোকা তখন আল্লাহ তাআলার নির্দেশে বলতেছিল, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। পবিত্র ও মহিমাময় সে আল্লাহ, যিনি আমাকে দেখেন, আমার কথা শুনেন, আমাকে রিজিক দান করেন, আমার অবস্থান সম্পর্কে জানেন, আমাকে স্মরণ করেন এবং আমাকে ভুলেন না। এ সকল কাহিনী ও ঘটনা দ্বারা আমাদের শিক্ষা হলো, আমরা আল্লাহর সৃষ্টি, তার প্রিয় মাখলুক। আমরা যদি আল্লাহর হুকুম মানি এবং তার ডাকে সাড়া দিয়ে যথাসময়ে নামাজ আদায় করি, এতে যদি আমাদের অফিসের, ব্যবসা প্রতিষ্ঠানের বা অন্যান্য কাজের কিছু বাহ্যিক ক্ষতিও হয়, তবুও আমরা লাভবান হব। আমাদের রিজিকে বরকত হবে, রিজিক কমবে না। আল্লাহ চাহে তো রিজিক বাড়িয়ে দিবেন, যেমন তিনি অন্যান্য মখলুককে রিজিক দিয়ে থাকেন। হাদিসে পাকের মধ্যে ইরশাদ হয়েছে, আর রিজকু মাকসুমুন ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালাহু। রিজিক বন্টনকৃত, সে বান্দাকে খোঁজ করে যেমন নাকি মৃত্যু তাকে খোঁজ করে। অর্থাৎ মৃত্যুর হাত থেকে যেমন কেউ বাঁচতে পারে না, তেমনি কারো ভাগ্যে রিজিক থাকলে সেই রিজিকেই বান্দাকে তার কাছে টেনে নিয়ে যাবে। এজন্য আমি বলতেছিলাম, নামাজি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কারের মাধ্যমে পুরস্কৃত করবেন। নাম্বার এক, আল্লাহ তাআলা রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা দূর করে দিবেন। নাম্বার দুই, কবরের আযাব সরিয়ে দিবেন। কবর হলো আখিরাতের ঘাঁটিসমূহের মধ্য থেকে প্রথম ঘাঁটি। যে এখানে আটকে যাবে সে সব জায়গাতেই আটকে যাবে, আর যে এখান থেকে মুক্তি পাবে সে সব জায়গায় মুক্তি পাবে। নাম্বার তিন, আমল নামা ডান হাতে দিবেন। এটা হলো পরকালের মুক্তি। যারা আমল নামা বাম হাতে যাবে সে ধ্বংস হয়ে যাবে। এজন্য আমল নামা ডান হাতে পাওয়ার জন্য দুনিয়ার এই জীবনটাকে ঠিক ওইভাবেই সাজাতে হবে। নাম্বার চার, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। এই পুলসিরাতের নিচে রয়েছে জাহান্নাম। পুলসিরাত পাঁচ শত বছরের রাস্তা, চুলের চেয়ে চিকন, হীরার চেয়েও ধারালো। এর উপর দিয়ে কোনো কলা কৌশলে পার হওয়া যাবে না সম্ভাবনা। সেখানে এই নামাজেই তাকে পার করে দিবে চোখের পলকে। নাম্বার পাঁচ, বিনা হিসেবে বেহেশত দান করবেন, কেননা হিসাব দিয়ে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে। এজন্য রব্বুল আলামিন আমাদেরকে যেন হিসাবের সম্মুখীন না করেন, আমাদেরকে সেজন্যই দোয়া করতে হবে। কারণ যদি হিসাব নেওয়া হয় তাহলে আমাদের জীবনের পরতে পরতে যেই ভুলগুলো ছিল সেই ভুলের কারণে রব্বুল আলামিনের দরবারে আমরা ধরা পড়ে যাব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন বিনা হিসেবে জান্নাত দান করেন, সেই দোয়াই আমাদেরকে করতে হবে।